জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে মৃন্ময়।
জি, আজকে নাকি কি দিবস?
ভাই, আবিধানিক অর্থে তো সবাই বলতেছে আজকে ভালোবাসা দিবস, কিন্তু ভাই আমার মতো পাবলিকের কাছে ভাই আমার মনে হচ্ছে কি আজকে হচ্ছে Valentince নাই Day. হ্যাঁ, Valentince নাই Day, হ্যাঁ, Valentine Day, everyone celebrating is Valentine Day, but আমি পার্সোনালি মনে করতেছি it's actually Valence নাই Day. হ্যাঁ, কারণ হচ্ছে যে আপনি যদি চিন্তা করেন যে rose day, hug day, chocolate day, teddy day, হ্যান ডে, ট্যান ডে, ভাই এত ডে করার টাকা পয়সা তো পোলাপানের কাছে থাকতে হবো।
একটু খুলে বলুন।
এতদিন পরে আজকে যখন ভ্যালেন্টাইন ডে, এটা আসলে ভ্যালেন্টাইন ডে না, এটা হলো ভ্যালেন্স নাই ডে। বাপের পকেট মাইরা আইছে, না হলে মায়ের ব্যাংক ভাঙ্গা আইছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই কারণে আমার অর্থে ভাই এটা হলো ব্যালেন্স নাই ডে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনি কি সিঙ্গেল?
ভাই আমি তো আসলে সিঙ্গেল বলা চলে, জাস্ট because of আমার পকেটে এখন টাকা নাই, হয়তো গার্লফ্রেন্ডের লগে দেখা করতে যাইতে পারি নাই, তাহলে আমি সিঙ্গেলই।
ইস, মিথ্যে কথা।
এই কারণে চলো খুঁজতাছি কে কারে নিয়ে ঘুরতাছে, দেখতাছি, চোখের শান্তি ভাই।
আপনি যে বললেন গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাইতে পারে নাই, তার মানে তো আপনি সিঙ্গেল না।
ভাই আসলে সিঙ্গেল বিষয়টা তো হচ্ছে হলো কি, এটা তো পারিপার্শ্বিক বিষয়। হ্যাঁ, এটা হচ্ছে হলো আমি কি সিঙ্গেল কি না, এটা হলো আমার মনের বিষয়। এখন আমি যদি এখানে আমার মনের ভিতরে যদি কাউকে নিয়ে আসি তাহলে তো আমি ভাই ওই মজাটা পাবো না। এখন আমি হচ্ছিল পিওর একজন সিঙ্গেল মানুষ, আমি অন্তত দেখবো, মজা নিব, সবাইকে দেখবো, এ কারণে আমি এখন সিঙ্গেল।
যাই হোক, আচ্ছা, আজকে Valentince Day, Valentince Day বানানটা কি করতে পারবেন?
আমি ভাই আসলে ভ্যালেন্টাইন্স ডেকে আসলে ভ্যালেন্টাইন্স হিসেবে দেখতেছি, আমি ব্যালেন্স নাই হিসেবে দেখতেছি। সো আপনি যদি আমার কাছে স্পেলিংটা চান তাহলে আমি ব্যালেন্স নাই এর স্পেলিংটা দিব।
ধন্যবাদ আপনাকে। আপনি কি বলতে পারবেন?
আমি আসলে উনি যেটা বলছেন সেটাই, আমি সেটাই ইয়ে করতেছি। ভ্যালেন্টাইন্স আসলে কিছু নেই, আমরা হলাম সিঙ্গেল মানুষ, আমাদের আবার কিসের Valentine Day?
মনের দুঃখ কি জানেন ভাই, একটা প্রেম করতে পারলাম না ভাই, এত বছর হইলো ভাই। ভাই একটা প্রেম করতে পারলাম না ভাই, এত বছর হইলো ভাই।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
কিন্তু ভাই মনে চাই।
আজকে কি দিন? আজকে কি দিন?
ভাই এটাই ভুলে গেছি ভাই।
কি দিবস?
আজকে
ভালোবাসার দিবস ভাই সবাই বলে, কিন্তু ভাই আমার কাছে তো আর ভালোবাসার দিবস না ভাই।
ভালোবাসা দিবস, এটার ইংলিশ কি?
এটার ইংলিশ ভাই, ইংলিশ দিয়ে ভাই আর কি করা যাবে ভাই,
জানি না বড় মালিক।
মনে হয় ভাই এত আবেগ নাই যে বলার মতন, বুঝছেন?
সঠিক বলেছেন।
ভালোবাসা দিবসের ইংলিশ কি?
ভালোবাসা দিবস ইংলিশ তো Valentine's Day.
বানানটা বলেন তো।
লাভ day,
VALENTI VALENTINES।
হয়েছে বানান?
ভাই আমার তো মনে হয় হয়েছে।
কেমনে হয়েছে? আপনি পারেন?
এক্সকিউজ মি স্যার, আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার?
দেখা যাক।
VALINETE Valentine.
তুমি ফেল।
হয়েছে
ভাই? Valentine's
VALENTI।
বানানটা গুগলে সার্চ দিবেন, গুগলে সার্চ দিয়ে আমাদের এই ভিডিও আজকে আপলোড করা হবে, ওইখানে কমেন্টে বলবেন হয়েছে কি হয়েছে না।
ভাই শুনেন, এটার Valentince Day আরেকটা প্রতিশব্দ আছে ইংরেজিতে, এটার মানে হইছে জায়গা লাভ।
আমি ফেল।
লাভের আরেকটা মানে শব্দ আছে, মানে কি কয় শব্দ, হ্যাঁ উচ্চারণ আছে আর কি, এটি হচ্ছে লুপ, মানে লুবই ধরতে গেলে যেটা, মানে মেয়েরা কি করে যে ছেলেদের কাছ থেকে বিভিন্ন মানে যাদের মনে হয় যে সামর্থ্য আছে ছেলেরা বা ধনী পরিবারের ছেলেরা, এদের কাছে কি করে মানে যে যেরকমই হোক না কেন মনে করেন যে মানে প্রেমে পড়ে, প্রেমে পড়লে তারপরে কি হয় এই দিনে বুঝে নেই।
ধন্যবাদ, ধন্যবাদ।
14 ফেব্রুয়ারি নামে কিছু নেই, এটাকে মানে ময়মনসিংহ শহরে কিন্তু অনেক জায়গায় পোস্টার আমরা দেখছি 14 ফেব্রুয়ারি না বলুন। আসলে এই 14 ফেব্রুয়ারি নামে ভালোবাসা দিবসের নামে বেশি, তাই আমরা এইসব বন্ধ করি, 14 ফেব্রুয়ারিকে আসলে না বলি।
আমাদের বাইক না কিন্তু ব্লগার ভাই নিজে ব্লগ করতেছে ভাই।
এটাই।
যাই হোক, ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
খতম, bye bye, tata, good bye, Gaya.